নমস্কার, SK LEARNING সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কিছুক্ষণ আগেই তোমাদের মাধ্যমিকের ভূগোল পরীক্ষা শেষ হয়েছে, আর আজকে আমি এই ভূগোল প্রশ্নের সঠিক উত্তরগুলোকে নিয়ে একটু আলোচনা করছি, তো তোমরা একটু দেখে নিতে পারো, ঠিক আছে? তো দেখো, প্রথমেই রয়েছে একের দাগে 1.1, দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয় কারণ? তো এখানে সঠিক উত্তর হচ্ছে পৃথিবীর আবর্তন, ঠিক আছে? 1.2, বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভিতরে প্রবেশ করে, তাকে বলে। সঠিক উত্তর কি হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে বানডাকা। চলে আসছি পরের দাগে 1.3-এ, নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশে সর্বাধিক ক্ষতিকারক দূষক হলো? সঠিক উত্তর হচ্ছে পলিথিন। 1.4-এর সঠিক উত্তর হচ্ছে লাক্ষাদ্বীপ আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো। 1.5-এ দিহং দিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম হচ্ছে ব্রহ্মপুত্র। আর 1.6-এ হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হলো পাইন, পাইন হচ্ছে সঠিক উত্তর। 1.7-এ নিম্নলিখিতগুলির মধ্যে মিলেট শস্য চিহ্নিত করো, সঠিক উত্তর হচ্ছে রাগি, ক দাগের উত্তরটা হচ্ছে সঠিক উত্তর। 1.8-এ ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয়, সঠিক উত্তর হচ্ছে ঘুষুড়ি, গ দাগের উত্তরটা হচ্ছে সঠিক উত্তর। কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়কপথটি হলো, সঠিক উত্তর হচ্ছে NH2, ক দাগের উত্তরটা হচ্ছে সঠিক উত্তর। আসছি পরের প্রশ্নে, ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে, সঠিক উত্তর হচ্ছে ইসরো, খ দাগের উত্তরটা হচ্ছে সঠিক উত্তর। 1.1 একে আসছি, যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে বলে, সঠিক উত্তর হচ্ছে পুঞ্জিত ক্ষয়। আচ্ছা, 1.12-তে পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় যে নদীর মোহনায়, সঠিক উত্তর হচ্ছে মিসিসিপি মিসৌরি, ক দাগের উত্তরটা হচ্ছে সঠিক উত্তর। ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবাতকে বলা হয়, সঠিক উত্তর হচ্ছে হ্যারিকেন, ঘ দাগের উত্তরটা হচ্ছে সঠিক উত্তর। অধঃক্ষেপণের একটি উদাহরণ হচ্ছে স্লিট, খ দাগের উত্তরটা হচ্ছে সঠিক উত্তর। এরপর আসছি শুদ্ধ অশুদ্ধতে। শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রে ভরাকোটাল দেখা যায়, অশুদ্ধ। সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ুদূষণ ঘটায়, শুদ্ধ। হিমালয়ের পাদদেশ অঞ্চলে নুড়ি, বালি ও পলি ঘটিত সমভূমি অঞ্চল বেড নামে পরিচিত, অশুদ্ধ। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেলের দ্বারা নির্দেশিত হয়, এটা শুদ্ধ। আসছি পরের দাগে, মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলিকে প্লায়া বলে, শুদ্ধ হবে। উল্কাপিণ্ড স্ট্রাটোস্ফিয়ার স্তরে পুড়ে ছাই হয়, অশুদ্ধ হবে। ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে, অশুদ্ধ।
উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম ড্যাশ। সঠিক উত্তর হবে পিক্সেল। যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগে ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে ড্যাশ বলে। সঠিক উত্তর হবে বহির্জাত প্রক্রিয়া বলে। পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বর্জ্যকে ড্যাশ বর্জ্য বলে। সঠিক উত্তর হবে তেজস্ক্রিয় বর্জ্য বলে। গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের ধূলিঝড় ড্যাশ নামে পরিচিত। সঠিক উত্তর হবে আঁধি নামে পরিচিত। বায়ুর চাপ পরিমাপ করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে। সঠিক উত্তর হবে ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। নদীর দ্বারা ড্যাশ পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালু, পলি ও কাদা পরিবাহিত হয়। নদীর দ্বারা বহন পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালু, পলি, কাদা পরিবাহিত হয়। চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব যখন 3.56 লক্ষ কিমি হয় তখন তাকে ড্যাশ অবস্থান বলে। সঠিক উত্তর হবে পেরিজি অবস্থান বলে। আসছি পরের দাগে, একটি বা দুটি শব্দে উত্তর দাও। কাশ্মীরে প্রবাহিত বিতস্তা নদী কোন নদীর উপনদী? সঠিক উত্তর হচ্ছে সিন্ধু নদীর উপনদী। ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে ঝুম চাষের জন্য, ঝুম। ওড়িশার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ধান। 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে 10 লক্ষ বা তার বেশি। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে প্রদত্ত RF যখন 1:50,000 হয় তখন এর মেট্রিক স্কেল কত? সঠিক উত্তর হচ্ছে 2 সেন্টিমিটারে 1 কিলোমিটার, অর্থাৎ মানচিত্রে 2 সেন্টিমিটার হলে ভূমিভাগের দূরত্ব হবে 1 কিলোমিটার। পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় তাকে কি বলে? পলল বেজনী বা পলল পাখা বলা হয়। যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যুক্ত করা হয় তার নাম কি? সঠিক উত্তর হচ্ছে সমবর্ষণ রেখা। শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি কোন উষ্ণ স্রোতের প্রভাবে বন্দর বরফমুক্ত থাকে? সঠিক উত্তর হচ্ছে উত্তর আটলান্টিক স্রোতের প্রভাবে বা উষ্ণ উত্তর আটলান্টিক স্রোতের প্রভাবে। বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। রাজস্থান হবে তোমাদের লুনি, ভিলাই হচ্ছে লৌহ ইস্পাত শিল্প, কান্ডালা হবে করমুক্ত বন্দর এবং লাদাখ হবে